নমস্কার সবাইকে, Indra Arya astro সায়েন্সের পক্ষ থেকে আজ আমরা আলোচনা করব 30শে ডিসেম্বরের দৈনিক রাশিফল। আজকের দিনটি আপনার জীবনে কি প্রভাব ফেলবে, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য, স্বাস্থ্য এবং ভাগ্যের দিক থেকে দিনটি কেমন যাবে এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে প্রতিদিনের রাশিফল সবার আগে পেয়ে যান। চলুন আর দেরি না করে শুরু করি মেষ রাশি দিয়ে আজকের রাশিফল। মেষ রাশি। মেষ রাশি জাতকদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ দিন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আজ আসতে পারে। আপনি যে কোনো কাজ দায়িত্ব নিয়ে করলে সাফল্য পাবেন। চাকরিজীবীদের জন্য আজ উন্নতির সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে প্রশংসা আজ পেতে পারেন। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের জন্য সুখবর আজ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি মাঝারি থেকে ভালো। নতুন বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করতে হবে। অংশীদারের সঙ্গে স্বচ্ছভাবে কথা বললে লাভ হবে। আর্থিক দিক থেকে আজ কিছু খরচ বাড়তে পারে, তবে পুরনো কোনো পাওনা টাকা আজ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম ও দাম্পত্যে আজ একটু সংযম জরুরি। রাগের বশে কথা বললে সম্পর্কের দূরত্ব বাড়তে পারে। খোলামেলা আলোচনা করলে সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যের দিক থেকে মাথা ব্যথা বা রক্তচাপের সমস্যা হতে পারে। আজ জল বেশি খেতে হবে এবং বিশ্রাম একটু নিতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃষরাশি। আজ বৃষরাশির দিনটিও অত্যন্ত শুভ দিন। সকালে কোনো সুখবর আজ আপনি পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল আজ আপনি পাবেন। দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ আজ শেষ হতে পারে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ রয়েছে। ব্যবসায় আজ ভালো লাভের সম্ভাবনা আছে। নতুন ক্রেতা বা নতুন চুক্তি আজ হতে পারে। বিশেষ করে খাদ্য, পোশাক বা সৌন্দর্য সংক্রান্ত ব্যবসায় আজ লাভ হবে। অর্থনৈতিক দিক আজ খুব ভালো, তবে বিলাসিতার কারণে খরচ একটু বাড়তে পারে। প্রেম জীবনে আজ রোমান্টিক কিছু মুহূর্ত আসতে পারে। দাম্পত্য জীবনে বোঝাপড়া আরও দৃঢ় হবে। পরিবারের সঙ্গে আনন্দের সময় আজ কাটবে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে গলা বা সর্দি কাশির সমস্যা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশি জাতকদের জন্য আজ দিনটি মিশ্র এবং কিছুটা চাপের হতে পারে। একসঙ্গে অনেক কাজ আজ সামলাতে হতে হবে।
চাকরিজীবীদের ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মতভেদ আজ হতে পারে, শান্তভাবে কথা বলতে হবে। ব্যবসায় লাভ হতে পারে, তবে ক্ষতির সম্ভাবনা বেশি। আজ বড় ঝুঁকি না নেওয়াই ভালো। আর্থিক দিক থেকে খরচ বাড়বে। অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে আজ একটু বিরত থাকতে হবে। প্রেম জীবনে ভুল বোঝাবুঝি আজ হতে পারে। সত্য কথা বললে সম্পর্ক ঠিক থাকবে। দাম্পত্য জীবনে ধৈর্য ধরতে হবে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। বিশেষ করে নার্ভ বা ঘুমের সমস্যা আজ হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, আজ কর্কট রাশির জন্য দিনটি অত্যন্ত শুভ দিন। মানসিক শান্তি আজ আপনি অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আজ হবে। নতুন সুযোগ আজ আসতে পারে। ব্যবসায়ীরা আজ ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। পুরনো বিনিয়োগ থেকে আজ লাভ হবে। অর্থনৈতিক দিক উন্নতির পথে। পরিবারের জন্য কিছু খরচ আজ হতে পারে যা আনন্দ আপনাকে দেবে। প্রেম ও দাম্পত্য জীবনে সুখের দিন আজ কাটবে। আজ প্রিয় মানুষের সঙ্গে বিশেষ সময় আজ আপনার কাটবে। স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চাপও কম থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি জাতকদের জন্য আজ দিনটি মিশ্র ফলদায়ক, তবে আত্মবিশ্বাস আপনার তুঙ্গে থাকবে। নেতৃত্ব দেওয়ার সুযোগ আপনি পাবেন। চাকরিতে উন্নতির সম্ভাবনা রয়েছে। আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, তবে বিবেচনা করে আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসায় নতুন পরিকল্পনা সফল হবে, তবে তার আগে ভালো করে যাচাই করতে হবে। আর্থিক দিক থেকে লাভের যোগ আছে। প্রেম জীবনে অহংকার এড়িয়ে চলতে হবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া প্রয়োজন। স্বাস্থ্য ভালোই থাকবে, তবে হৃদযন্ত্র সংক্রান্ত সমস্যা থাকলে সাবধানে থাকতে হবে। শুভ রং সোনালী, শুভ সংখ্যা 1। কন্যা রাশি, আজ কন্যা রাশির দিনটি অত্যন্ত শুভ। আপনি যে কাজ করবেন প্রত্যেকটি দক্ষতার সঙ্গে সামলাতে পারবেন। চাকরিতে সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায় স্থিতিশীলতা লাভ হবে। আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো এবং নিরাপদ। সঞ্চয়ের সুযোগ আজ থাকবে। প্রেম জীবনে বাস্তববাদী মনোভাব আজ থাকবে। দাম্পত্য জীবনে শান্তি থাকবে। স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। পেটের হালকা সমস্যা আজ হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আজ তুলা রাশির জাতকদের জন্য ভাগ্য সহায়ক দিন এবং সম্মান আজ আপনার বাড়বে। কর্মক্ষেত্রে সাফল্য আপনি পাবেন। ব্যবসায় নতুন চুক্তি আজ হতে পারে। অর্থনৈতিক দিক অত্যন্ত শুভ। ফাটকায় কিছু ইনকাম আজ হতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে আজ আনন্দ থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, আজ বৃশ্চিক রাশি জাতকদের জন্য দিনটি একটু সতর্ক থাকতে হবে। গোপন শত্রু আজ ক্ষতি করতে পারে বা ক্ষতি করার চেষ্টা করতে পারে। চাকরিতে একটু কাজের চাপ আজ বাড়বে। ব্যবসায় বিনিয়োগ করতে গেলে একটু সাবধানে করতে হবে। প্রেম জীবনে আজ ভুল বোঝাবুঝি হতে পারে।
স্বাস্থ্য একটু দুর্বল থাকতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। ধনুরাশি, আজ ধনুরাশির দিনটি অত্যন্ত শুভ এবং নতুন কিছু সূচনা করার শুভ দিন। ভাগ্য আপনার আজ পাশে থাকবে। চাকরি ও ব্যবসায় আজ আপনি সাফল্য পাবেন। ভ্রমণের আজ যোগ রয়েছে। প্রেম জীবনে আনন্দ থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 3। মকর রাশি, আজ মকর রাশির জাতকদের পরিশ্রমের দিন এবং সফল আপনি হবেন। কর্মক্ষেত্রে আজ আপনি সম্মানও পাবেন। আর্থিক দিক থেকে উন্নত হবে। পরিবারের দায়িত্ব বাড়তে পারে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, আজ কুম্ভ রাশির জাতকদের মিশ্র ফলদায়ক দিন। পুরনো সমস্যা সামনে আসতে পারে। বন্ধুদের আজ সাহায্য পাবেন। আর্থিক দিক মোটামুটি। স্বাস্থ্য নিয়ে সাবধানে থাকতে হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। সর্বশেষ রাশি মীন রাশি। আজ মীন রাশির জাতকদের মন প্রফুল্ল থাকবে। সৃষ্টিশীল কাজে সাফল্য পাবেন। প্রেম ও দাম্পত্য জীবনে সুখ থাকবে। অর্থনৈতিক দিক অত্যন্ত শুভ। স্বাস্থ্য ভালো থাকবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 7। এই ছিল 30শে ডিসেম্বরের দৈনিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।